নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুভেন্দু বনাম দিলীপ বনাম অগ্নিমিত্রা। শুভেন্দু একদা মা, দিদি, নেত্রী ইত্যাদি বলতেন, এখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম সাহেবা বলেন, যিনি একাধ বছর নয় দীর্ঘ সময় ধরে এই তৃণমূল করেছেন, এই তৃণমূলের আলো বাতাস পেয়েই বড় হয়েছেন। তিনি এখন তৃণমূলকে তার প্রধান শত্রু বলেই মনে করেন। খুব স্বাভাবিক, তাকে যদি তার ইচ্ছের খোয়াবের গদিতে বসতেই হয় তাহলে তৃণমূলকে উচ্ছেদ তো করতেই হবে, না হলে তৃণমূলকে ভাঙতে হবে। তৃণমূলকে সরিয়েই তো তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন, অন্তত সেটা তিনি মনে করেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সেটাই মনে করেছিলেন, অজিত পাওয়ার সেরকম বোঝাপড়া নিয়েই এগিয়েছিলেন। সর্বানন্দ সোনোয়াল যখন বিজেপিতে আসেন সেটাই তো তার ইচ্ছে ছিল। ইচ্ছে পূরণ হয়নি তাদের, সে তো অন্য কথা। শুভেন্দু মনে করেন তার আর মুখ্যমন্ত্রিত্বের চেয়ারের মধ্যে একমাত্র একমাত্র ব্যারিকেড ওই Mamata Bandyopadhyay, loud and clear. Dilip Ghosh, আমি প্রচারক, আমি তো হিন্দু রাষ্ট্রের কল্পনা করি, আমি তো দীনদয়াল উপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, সাভারকরের আদর্শে পথ ধরে চলি, এসব বলেন বটে। তার সবটা যে মিথ্যে তাও নয়, কিন্তু সবটাই সত্যিও নয়। তিনি আসার পরে রিজুভিনেটেড বিজেপি, উজ্জীবিত এক বিজেপি এক লাফে দুই থেকে আঠেরো সাংসদে গিয়েছে এবং তখনই মগজে ওই ক্রিং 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 ঘন্টি বাজা, তাহলে আমিও তো, হ্যাঁ আমিও তো হতেই পারি মুখ্যমন্ত্রী, দিল মে বাজি ঘন্টিয়া। কাজেই উনি ওনার মতো ঘুঁটি চেলেই যাচ্ছেন। ওদিকে একেবারে নতুন এন্ট্রি অগ্নিমিত্রা পল, ছিলেন ফ্যাশন ডিজাইনার। কি বলছেন সেটার মানে জানেন না? গোদা বাংলায় হলো বড় লোকেদের দর্জি, পিঠ কাটা, গলা কাটা, হাত কাটা, এখানে ছেঁড়া, ওখানে ফাটা, সেখানে কাপড় জুড়ে এক ডিজাইন আর কি। সবটাই যে আপনারা বুঝে উঠতে পারবেন তা নয়, কিন্তু ওটাই ডিজাইন। কিন্তু তিনি খুব সাবলীলভাবেই ঢুকে পড়েছেন বিজেপির বৃত্তে। প্রথমে একটু সময় নিয়েছেন বটে, বুঝে নিয়েছেন ঘুঁটি আর চালগুলো, বোড়েগুলো এবং রাজা মন্ত্রী শান্তি পেয়াদাদের। তারপরে সঙ্গে পেয়েছেন বিএল সন্তোষের অকুণ্ঠ সমর্থন। প্রথমে এই শিবির ওই শিবিরের হাত ধরে আপাতত নিজেই শিবির হয়ে উঠেছেন এবং ঠিক যে মুহূর্তে বিজেপি খুঁজছে একজন মমতা, সেই মুহূর্তে তিনি নিজেকে দারুণভাবে প্রজেক্ট করেছেন। কাজেই তিনিও ওই দৌড়ে আছেন।
শুভেন্দু অধিকারী তিপ্পান্ন, দিলীপ ঘোষ উনপঞ্চাশ আর অগ্নিমিত্রা পল, দিলীপ ঘোষ উনষাট আর অগ্নিমিত্রা পল উনপঞ্চাশ। ভারতবর্ষের রাজনৈতিক বয়সের হিসেবে তিনজনেই নেহাত তরুণ, তিনজনেই আগামী তিরিশ বছর তো রাজনীতিতে থাকবেন। কিন্তু এর বাইরে বিজেপি কি কোনো, মানে এর বাইরে বিজেপির কি কোনো অ্যাসপিরেন্ট নেই? মুখ্যমন্ত্রী হতে ইচ্ছুক প্রার্থী আছে, তবে তারা এদের কাছে আপাতত কিছুই নয়। লকেট চ্যাটার্জি, সুকান্ত মজুমদার ইত্যাদিরা ছিটকে গেছেন বৃত্ত থেকে। যখন ছিলেন তখনও তেমন জোরালো কিছু ছিলেন না। ওদিকে ইন্টেলেকচুয়াল স্বপন দাশগুপ্ত বা শমীক ভট্টাচার্য এই লড়াইয়ে কোনোদিনই এঁটে উঠতে পারবেন না। আপাতত এই খেলার তিনজন কন্টেন্ডার, তিনজনের মধ্যে শুভেন্দুর নিজের জনভিত্তি আছে, অন্তত মেদিনীপুর বা আরও কিছু পকেটে তার জনভিত্তি আছে, কিন্তু তার সমস্যা সারা রাজ্য জুড়ে তিনি তার লোকজন বসিয়ে উঠতে পারেননি। আর যতই মোটা ভাই অমিত শাহের পায়ে হাত দিয়ে প্রণাম করে আমি তো ছোট্টবেলায় আরএসএস এর শাখাতে যেতাম ইত্যাদি বলুন, ওনাকে বাংলার আরএসএস বা অ্যাজ আ হোল আরএসএস নেতৃত্ব সমর্থন তো ছেড়েই দিন, সন্দেহ করেন। তাদের মুখপত্র স্বস্তিকা উল্টে দেখুন, গুচ্ছ গুচ্ছ সমালোচনা তার বিরুদ্ধে। আরএসএস শুভেন্দুকে দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকা এক রাজনীতিবিদও বলেছে, যেমনটা অজিত পাওয়ারকে তারা বলে। সব মিলিয়ে মাইনাস আরএসএস, মাইনাস রাজ্য জোড়া সংগঠনের সমর্থন, শুভেন্দু খানিক এগোচ্ছেন, তারপরে হতাশ হয়ে পড়ছেন। কারণ উনি এক দুর্দান্ত উইঙ্গারের মতো বল নিয়ে দৌড়চ্ছেন, গোল মার্কিংয়ের কাছে গিয়ে বুঝতে পারছেন তার এগিয়ে দেওয়া বল নিয়ে গোল করার লোকজন নেই। উল্টে তাদের আচরণ কথাবার্তা তাকে হতাশ করছে, তিনি থমকে যাচ্ছেন। আফতাব আফটার অল মমতা ঘরানার আবেগী রাজনীতি থেকে জন্ম, কাজেই হতাশা আসছে। এবারে দিলীপ ঘোষ, অনেকে বলেন উনি বিরাট সংগঠনের লোক, ঘন্টা। উনি আসলে একটা হাওয়া মেশিন, বাইক নিয়ে বেরোচ্ছেন, চামড়া তুলে নেব, মাথা গুঁড়িয়ে দেবো, মাথা থেকে দুই ইঞ্চি ছোট করে দেবো, ডায়ালগ দিচ্ছেন, এগুলো ভোকাল টনিক। কিন্তু সংগঠন ছাড়াই ভোকাল টনিক কাজ করে, করা সম্ভব? তাহলে তো পিকের টিম কোনোদিনই হারতো না। সাইড লাইনে বসে এগারো জন প্লেয়ার শুধু নয়, গ্যালারি মাতিয়ে দিতেন পিকে। কিন্তু মাঠে হাজির ছেলেরাই তো খেলবে, সেটা এবারে স্পষ্ট বোঝা গেল। তিনি লাঠি খেলা দেখালেন, এখানে গোলমাল করতে এলে ঠ্যাং ভেঙে দেবো ইত্যাদি বললেন, কিন্তু শেষমেশ হার নয়, বিশাল হার। বুথের পর বুথ, বর্ধমান সদরেই তার এজেন্ট ছিল না। এখনো সেটাই করছেন, কিন্তু কিছু পকেটে কিছু অনুগামী আছে, তাদের নিয়ে ফুটবল ক্যারাম খেলছেন, ওই ভোকাল টনিক। এতে করে একটা এমপি আসন পাওয়া গেলেও যেতে পারে, কিন্তু গোটা রাজ্য অসম্ভব।
কিন্তু ওনার পেছনে আছে আরএসএস, কারণ ওটাই তার ভিত্তিভূমি। শুভেন্দু নমস্তে সদা বৎসলে বলতে পারবেন না, পুরোটা না দেখে বলতে পারবেন না। দিলু ঘোষ পারবেন, কিন্তু দিলীপ ঘোষের সমস্যা কেবল ওই সংগঠন নয়, সমস্যা আরও আছে। পশ্চিমবঙ্গের মাটিতে এক বুদ্ধিজীবী আর মধ্যবিত্ত শিক্ষিত সমাজ আছে, তাদের রিড় কি হাড্ডি শিরদাঁড়া নিয়ে প্রশ্ন তোলাই যায়, কিন্তু আছে। এরা এক সময় বিধান রায়ের সঙ্গে ছিলেন, এরাই হ্যাঁ এরাই সিদ্ধার্থ শঙ্করের ডাকে ছুটেছেন রাজভবনে, হাজির ছিলেন। এরাই ছিলেন জ্যোতি বসুর সঙ্গে, বুদ্ধ ভট্টাচার্যের সঙ্গে, এরাই পরিবর্তনের ডাক দিয়েছিলেন মমতার পাশে দাঁড়িয়ে। সেই তারা না শুভেন্দু না দিলু ঘোষ কারুর পাশেই নেই। শুভেন্দুর ক্ষমতা বাড়লে সে পাশে কেউ যাবেন না এমন নয়, কিন্তু রগড়ে দেওয়া দিলীপ ঘোষের পাশে কিন্তু এনারা যাবেন না। যেমন গোটা উত্তরপ্রদেশের লেখক, কবি, শিল্পী, বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজ আদিত্য যোগীর পাশে নেই। এর পরের জন হলেন ক্লাসের লাস্ট বেঞ্চের অগ্নিমিত্রা পল, ডার্ক হর্স হিসেবে উঠে আসছেন। একেবারে বিভাজিত শিবিরে তিনি নেই, আরএসএস এর দুর্গা হয়ে ওঠেননি বটে, কিন্তু তাকে নিয়ে নাখোশ এখনো কিন্তু এমন নয়। তিনি এই বাংলার দায়িত্বে থাকা বিএল সন্তোষের গুডবুকে আছেন এবং ক্রমশ ক্রমশ নিজের একটা ক্লাউড, নিজের একটা গোষ্ঠী তৈরি করে নিচ্ছেন। কিন্তু ওনার সমস্যা হলো ওনার নিজের কোনো সংগঠন নেই। বিজেপির সংগঠন, রাজ্য জোড়া সংগঠন কতটা ওনার পাশে দাঁড়াবে তাও জানা নেই। বিরাট প্রতিবাদ আসবে শুভেন্দুর কাছ থেকে, যার হাত ধরে তিনিই বেশ খানিকটা এগিয়েছেন। সব মিলিয়ে বিজেপি এই রাজ্যে বিরাট পিছিয়ে আছে কেবল এই কারণেই যে তাদের কাছে মমতার উল্টে দিকে ছেড়েই দিন, অভিষেকের উল্টো দিকেও কোনো বিশ্বাসযোগ্য মুখ নেই। আর তার উপরে যারা আছেন তাদের মধ্যে ঘমাসান লড়াই, সে লড়াই থামছেই না। দিলু ঘোষ মেদিনীপুরে গিয়ে মিটিং করলেন শুভেন্দুর কোনো লোকজনকে না ডেকেই। শুভেন্দু এখনো চারটে উপনির্বাচনে তেমনভাবে গা ঘামাচ্ছেন না। আর অগ্নিমিত্রা পল নিজেই মমতার সুখ্যাতি করছেন। মানে এমন নয় যে মমতার বিকল্প আছে, এমনও নয় যে সেই ফাঁকতালে একটা টিম গেম দিয়ে তারা মেকআপ করতে পারবেন। আর তাই বিজেপি বাংলায় বাড়া তো ছেড়ে দিন, ক্ষয়ে যাচ্ছে। তা না হলে এই হকার আর চোপড়া ইস্যুতে বাংলা অশান্ত হয়ে উঠত। তাদের হয়ে সংসদে ব্যাট ধরেছেন প্রধানমন্ত্রী, কিন্তু দিল্লিতে ব্যাট চালিয়ে কি বাংলায় স্কোর করা যায়? বাংলার বিজেপি প্লেয়াররা ড্রেসিং রুমে জার্সি ভাগাভাগিতেই এখনো পর্যন্ত ব্যস্ত। নমস্কার।